এটা হচ্ছে X1 titanium, খুব রেয়ার একটা edition, full metal body, silver colour. একবার ওপেন করবেন, 6 মান্থ পরে শাটডাউন দিবেন। খুব পাওয়ারফুল ল্যাপটপ এগুলো। Microsoft Surface Laptop 3, metal body, 16 inch display, 15.6 inch 2K touch screen display দিয়ে। আমাদের নিকট কিন্তু XPS এর কিন্তু অনেক কোয়ান্টিটি রয়েছে, সারফেসের অনেক কোয়ান্টিটি রয়েছে, ডিসপ্লেতে আছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন স্পেশালিটি ভিডিও নিয়ে চলে আসলাম। শীত তো চলে আসছে, ল্যাপটপ দিয়েই কিন্তু হিটারের কাজ হয়ে যাবে। আজকের ভিডিওতে থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ মোস্ট পাওয়ারফুল, খুব পাওয়ার ইফিসিয়েন্সি, বেস্ট কিছু মানে প্রফেশনাল এডিটিং এর জন্য কিছু বেস্ট ওয়ার্ক স্টেশন কিছু মডেল। এই ল্যাপটপগুলোর কনফিগারেশন শেয়ার করবো এবং সব থেকে বেস্ট একটা প্রাইস দেবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে রাখতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশেই পেয়ে যাবেন SR tower. SR টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কন্ডিশনে পারচেস করতে পারবেন। আপনার অর্ডারকৃত প্রোডাক্টটি কুরিয়ার সার্ভিসের অফিস থেকে দেখে চেক করে আপনার মনের মতো এবং যদি চয়েস হয় দেন কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট hmslabtech.com। আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পরবর্তীতে কি প্রোডাক্ট দেখতে চাচ্ছেন কমেন্টে জানাবেন। সর্বপ্রথম যে প্রোডাক্টটি দিয়ে শুরু করব, এগুলো কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন। এখন যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে HP ZBook Studio G5, Core i7 8 generation processor, H সিরিজের, র্যাম রয়েছে 16 জিবি, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 15.6 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক, বডিটা হচ্ছে ডায়মন্ড কাট বডি, লুকিংটা সুন্দর, একদম মেটাল বডি ল্যাপটপ এটি। এনভিডিয়া 4 GB dedicated graphics card, 6 core 9 MB cache processor। এই পাওয়ারফুল মোবাইল ওয়ার্ক স্টেশনটি আপনি একটানা যদি 6 মাসও রান রাখেন, ওপেন রাখেন, কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা নাই। 130 ওয়াটের চার্জার রয়েছে ল্যাপটপগুলোর সাথে। এই পাওয়ারফুল ওয়ার্ক স্টেশন ল্যাপটপটি যারা বিশেষ করে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন এবং প্রফেশনাল ওয়ার্ক করতে চাচ্ছেন, অটো ক্যাডের কাজ করতে চাচ্ছেন, প্রফেশনাল ডিজাইন করতে চাচ্ছেন, তাদের জন্য মূলত এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারবেন অনলি 49,000 টাকা। 49,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। রেগুলার রেট ছিল 55,000 টাকা, 49,000 টাকা কিন্তু ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি এটারই আরেকটি update model, HP ZBook Studio G5, Core i7 9 generation processor, RAM রয়েছে 16 জিবি, এসএসডি 512 জিবি এবং এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে 4 জিবি এবং এটা 15.6 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক, 15.6 ইঞ্চি ডিসপ্লের মধ্যে ওয়াইড ডিসপ্লে দিয়ে এই professional work station Core i7 9 gen, 16 GB 512 এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 52,000 টাকা, 52,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছে আরেকটি ওয়ার্ক স্টেশনে, এটা হলো ডেল XPS 15, Core i7 10 generation processor, H সিরিজের র্যাম রয়েছে 32 GB RAM, 32 GB RAM, 512 GB NVMe SSD, 15.6 inch full HD IPS display, একদম nano bezel borderless display, backlighting keyboard রয়েছে, smart biometric fingerprint, Nvidia dedicated graphics card রয়েছে ল্যাপটপটিতে 4 জিবি, শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে 16 GB, total 20 GB graphics card রয়েছে ল্যাপটপটিতে। একদম স্লিম ল্যাপটপগুলো, যেহেতু ডেল এক্সপিএস, এক্সপিএস মানে ল্যাপটপগুলো স্লিম এবং সাথে এনভিডিয়া ডেডিকেটেড জিপিইউ রয়েছে, এইচ প্রসেসর রয়েছে। এই প্রফেশনাল ওয়ার্ক স্টেশন এই ল্যাপটপটিও কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 68,000 টাকা, 68,000 টাকা পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি আরেকটি ল্যাপটপে, এটা হচ্ছে Microsoft Surface Laptop 3, metal body, 16 inch display, 15.6 inch 2K touch screen display দিয়ে ব্যাকলাইটিং কিবোর্ড রয়েছে, Core i5 10 generation processor, 8 GB RAM, 256 SSD। এসএসডিটা চাইলে আপডেট করা যায় সারফেস ল্যাপটপগুলোতে। মেটাল বডি, ব্ল্যাক কালার, এই প্রিমিয়াম এই ল্যাপটপটি বিগ ডিসপ্লে দিয়ে যারা সারফেস পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন ডিসকাউন্ট প্রাইজে 45,000 টাকা, 45,000 টাকা অনলি। এরপরে চলে যাচ্ছি আরেকটিতে, এটা হচ্ছে Dell XPS 13 9310, Core i7 11 gen processor, RAM এবং ইভো সার্টিফাইড প্রসেসর ল্যাপটপগুলোর। র্যাম রয়েছে 16 GB, SSD 512 GB NVMe SSD, 13.3 inch full HD IPS display। একদম লাইট ওয়েট পোর্টেবিলিটির মধ্যে যারা একটা প্রিমিয়াম ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন এই ল্যাপটপটি তাদের জন্য বেস্ট চয়েস হবে। এই Core i7 11 16 512 দিয়ে এই ভ্যারিয়েন্টের ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 57,000 টাকা, অনলি 57,000 টাকা। 65,000 টাকা ল্যাপটপ 57,000 টাকা পারচেস করতে পারবেন। এবং অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে আমাদের নিকট কিন্তু এক্সপিএস এর কিন্তু অনেক কোয়ান্টিটি রয়েছে, সারফেসের অনেক কোয়ান্টিটি রয়েছে, ডিসপ্লেতে আছে, ডিসপ্লের বাইরেও প্রোডাক্ট আছে, আপনি দেখে পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি X1, Lenovo ThinkPad X1 Carbon Gen 9, Core i7 11 generation processor, RAM রয়েছে 16 জিবি, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint। খুব লাইট ওয়েট এবং পোর্টেবিলিটির ভিতরেও কার্বনের এই ল্যাপটপটি এক্সিলেন্ট একটি laptop। Carbon fibre body, magnesium plus carbon fibre, এই বডিটা কার্বন ফাইবার প্লাস ম্যাগনেসিয়ামের চেসিস। তো ল্যাপটপটি খুবই স্ট্রং এবং খুব লাইট ওয়েট। যারা একটু ক্যারি করেন বা ল্যাপটপ সাথে ক্যারি করার প্রয়োজন হয়, ট্রাভেল করেন, তাদের জন্য বেস্ট চয়েস হবে। 4 hour plus battery backup check করা আছে। এই X1 Carbon Gen 9 Core i7 11 16 512 ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 56,000 টাকা, 56,000 টাকায় পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি, এটা হচ্ছে 2 ইন 1 কনভার্টিবল সেগমেন্টে HP EliteBook 1030 G8, Core i7 11 generation processor, 2 in 1 convertible, ল্যাপটপ প্লাস ট্যাব দুটি মোডে আপনি ল্যাপটপটি ইউজ করতে পারবেন। ডায়মন্ড কাট বডি ল্যাপটপটির লুকিংও খুব স্মার্ট এবং খুব ফ্রেশ কন্ডিশন। লং একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। Core i7 11 gen, 16 GB RAM, 512 GB SSD, 13.3 inch touch screen display, full HD IPS। এই কনভার্টিবল ল্যাপটপটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে। এটার কিন্তু 60-65 হাজার টাকার রেগুলার প্রাইস থাকে। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি 59,000 টাকা, 49,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি Lenovo X1 Titanium। সবসময় তো নাম শুনছেন X1 Yoga, X1 Carbon, এটা হচ্ছে X1 Titanium, খুব রেয়ার একটা edition, full metal body, silver colour। Lenovo ThinkPad X1 Titanium, Core i5 11 generation processor, RAM রয়েছে 16 জিবি, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 14 inch 2K touch screen display, 2 in 1 convertible। কোনো ইউএসবি পোর্ট ইউজ করা হয় না ল্যাপটপটিতে। পোর্ট হিসেবে অনলি দুটা টাইপ সি পোর্ট, দুটি টাইপ সি পোর্ট পাবেন, একটা হচ্ছে চার্জিংয়ের জন্য আর একটা থান্ডারবোল্ট ডাটা ট্রান্সফারের জন্য। Backlighting keyboard, smart biometric fingerprint রয়েছে ল্যাপটপটিতে। একদম ওপেন বক্স কন্ডিশন ল্যাপটপটির। এই ল্যাপটপটিও X1 titanium. এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন অনলি 58,000 টাকা, 58,000 টাকায়। একদম এই ল্যাপটপগুলো কিন্তু 1.5 থেকে 2 লাখ টাকা প্রাইস হয়ে থাকে এই ল্যাপটপগুলো। এগুলো কিছুদিন ইউজড, কিন্তু কন্ডিশনটা একদম ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন। দেখে ইউজড মনেই হবে না, এত ফ্রেশ কন্ডিশন। আমরা HMS Laptech always quality নিয়ে কাজ করি, কোয়ালিটি ইনশিওর কিন্তু আমরা অবশ্যই দিতে পারবো। কোয়ালিটি নিয়ে কিন্তু কাজ করি টোটাল আমরা। তো প্রোডাক্টটি কিন্তু কোয়ালিটি ফুল ডিভাইস পাবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই এই ল্যাপটপটি। এবং এরপরে যে ল্যাপটপটিতে চলে যাচ্ছি, এটা হচ্ছে একদম সব থেকে লেটেস্ট একটি model, HP Envy 14 X 360 degree 2 in 1 convertible। এই ল্যাপটপটিও Intel Core Ultra 7 processor, 155U সিরিজের প্রসেসর, মানে Core i7 14 generation। RAM রয়েছে এটাতে 32 GB RAM, DDR5 6400 bus, 32 GB 6400 বাসের র্যামে, 1 TB NVMe SSD, 14 inch 2K touch screen display, 2 in 1 convertible, laptop plus tab দুই মোডে আপনি ল্যাপটপ ইউজ করতে পারবেন। যেহেতু এটা 14 জেনারেশন একদম আপডেট ল্যাপটপ, ল্যাপটপটির কন্ডিশন একদমই ফ্রেশ, 96 বা 98% ব্যাটারি হেলথ রয়েছে ল্যাপটপটির। এই 2 ইন 1 কনভার্টিবল এনভি এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1,05,000 টাকা, 1,05,000 টাকা এই প্রিমিয়াম ল্যাপটপটি পারচেস করতে পারবেন। প্রত্যেকটি ডিভাইসের সাথে আমরা প্রোভাইড করতেছি 30 days product replacement guarantee। 30 দিন আপনার মতো করে আপনি ডিভাইসটি রান করবেন, যদি কোনো প্রবলেম পেয়ে যান ডিভাইস চেঞ্জ করে দিব। এরপরে 5 ইয়ার একটি সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। প্রত্যেকটি ডিভাইসের সাথে পেয়ে যাবেন ল্যাপটপ অরিজিনাল চার্জার, একটি প্রিমিয়াম ব্যাগ, একটা ল্যাপটপের ব্যাগ বক্স, ল্যাপটপের বক্স এবং সাথে গিফট হিসেবে কিন্তু একটা মাউস থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।